লক্ষ্মীপুর প্যারামেডিকালে তাদের ভাইয়েরা পড়াশোনা করে। তাই এনাম, সুনাম আর জিশান এই তিন বন্ধু Hostel এলাকায় খেলতে আসে প্রায়ই।
I got it! Pass it here! I'm open!
ওদের বয়স মাত্র দশ বছর।
Nice kick! My turn!
একদিন মাঠে ক্রিকেট খেলতে খেলতে হঠাৎ বল গিয়ে পড়ে হোস্টেলের পুরনো এক কোণে। ওখানে ঘাসে ঢাকা একটা কাঠের বাক্স পাওয়া যায়। বাক্সের ওপর লেখা, যে খুলবে সে সত্যটা জানবে। তিনজন একে অপরের দিকে তাকায়। এনাম বলে, চলো খুলে ফেলি। সুনাম একটু ভয় পায়, না রে, যদি ভূত বের হয়? জিশান আবার দুষ্টু হেসে বলে, ভূত থাকলে তো আমিই আগে বের হব। ওরা মিলে বাক্সটা খোলে।
Whoa, a treasure chest!
ভেতরে ছোট্ট একটা চাবি, একটা কাগজ আর একখানা পুরনো মানচিত্র।
And look, a map! Awesome! What does it say? Let's grab the key!
কাগজে লেখা, গোপন ধন আছে লাইব্রেরির
দেখো, এই চিরকুটটা কি বলছে?
হ্যাঁ, লাইব্রেরির নিচে গোপন কিছু আছে।
নিচে।
এই বাক্সের ভেতর দেখি। ওয়াও, আরো কাগজপত্র!
তিনজন চুপি চুপি লাইব্রেরিতে ঢোকে, মানচিত্র মিলিয়ে দেখতে থাকে। হঠাৎ টেবিলের নিচে একটা ছোট্ট দরজার মতো জায়গা পায়। চাবি ঢোকাতেই দরজাটা খুলে যায় আর ভেতর থেকে বের হয় একটা টিনের ট্রাঙ্ক। ট্রাঙ্ক খুলে ওরা ভেবেছিল সোনা রূপা থাকবে, কিন্তু ভেতরে পাওয়া গেল অনেকগুলো পুরনো মেডিকেল বই, কিছু খেলনা আর একটা চিঠি।
এই কি তোরা মনে করছিলে?
চিঠিতে লেখা, তোমরা যে খুঁজে পেলে বুঝতে পারছি তোমরা সাহসী আর কৌতূহলী। এই বইগুলো একসময় আমার ছিল। পড়াশোনা আর কৌতূহলই আসল ধন। তিনজন তিনজন হতাশ না হয়ে উল্টে পাল্টে দেখে, বইয়ের ফাঁকে ফাঁকে লুকানো ছিল চকলেট আর biscuit.
Hey everyone, come play with us!
ওরা হেসে লাফাতে লাফাতে বেরিয়ে আসে।
Yeah, it'll be fun! We can play tag! Okay, I'm in!